আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি গ্রামীণ বা জিপি সিমের এমন একটি অফার আপনাদের সাথে শেয়ার করব, যে অফারটির মেয়াদ হবে এক বছর এবং প্রতি সেকেন্ডে এক পয়সা করে কাটবে, অর্থাৎ ষাট সেকেন্ডে ষাট পয়সা, মানে মিনিটে ষাট পয়সা রেটে আপনি যে কোনো নাম্বারে চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন। তো এই অফারটি কিভাবে চালু করতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো যারা ফোনে প্রচুর পরিমাণে কথা বলেন বা প্রচুর পরিমাণে টাকা রিচার্জ করেন তাদের জন্য আজকের এই অফারটি খুবই চমৎকার একটি অফার হতে চলেছে। অথবা যারা ফোনে কম টাকা রিচার্জ করেন বা কম কথা বলেন তাদের জন্য কিন্তু এই অফারটি খুবই চমৎকার একটি অফার হবে। তো এই অফারটি আমি গত এক বছর ব্যবহার করছি, কিছুদিন আগে মেয়াদ শেষ হয়ে গেছে, আবারও অফারটি চালু করে নিয়েছি। তো ভাবলাম অফারটি যেহেতু সুন্দর সবার সাথে শেয়ার করা যাক। তো অফারটি আমি কিভাবে চালু করছি, কিভাবে কি করতে হবে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে দেখাই আমার জিপি বা গ্রামীণ সিমে অফারটি চালু আছে কিনা। তো আমি আমার ফোনে থাকা ডায়াল প্যাড অপশানে চলে আসলাম। এখানে ডায়াল করতে হবে star one two one star one star two hash, এই কোডটি ডায়াল করতে হবে। তো ডায়াল করে দিই। এই কোডটি ডায়াল করার সাথে সাথে আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে। তো এস এম এসটা আসা পর্যন্ত অপেক্ষা করি। এই যে এস এম এস চলে আসছে, এস এম এসটি আমি ওপেন করছি। এস এম এসটি ওপেন করে নিয়েছি। দেখুন ওয়ান পয়সা ওয়ান সেকেন্ড চব্বিশ ঘন্টার জন্য, অর্থাৎ এক পয়সা এক সেকেন্ড চব্বিশ ঘন্টার জন্য যে কোনো নাম্বারে মেয়াদ থাকবে তেইশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো দেখুন অফারটি মেয়াদ কতদিন, এখন হচ্ছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, আর এটির মেয়াদ কিন্তু তেইশ দুই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ পুরো এক বছর কিন্তু মেয়াদ। তো অফারটি কীভাবে নিতে হবে চলুন আপনাদেরকে দেখাই। আপনারা চাইলে অফারটি বিকাশ থেকে নিতে পারেন। ওটা লগ ইন হয়ে গেছে। এরপর মোবাইল রিচার্জ অপশানে যেতে হবে। তো আমি মোবাইল রিচার্জ অপশানে যাচ্ছি। এরপর এখান থেকে যে কোনো একটি নাম্বার নিতে হবে। তো আমি একটি নাম্বার নিলাম, গ্রামীণ সিমের নাম্বার বা যে নাম্বারটিতে আপনি টাকা রিচার্জ করতে চান বা অফারটি নিতে চান। তো এরপর এখানে দেখুন কল রেট একটি অপশান আছে, এই কল রেটে চলে আসবেন। এরপর এখান থেকে মেয়াদ সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন তিনশো পঁয়ষট্টি দিনের যে মেয়াদ, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটি অফার এখানে দেখাচ্ছে এক পয়সা সেকেন্ড ওয়ান সেকেন্ড পালস। এই অফারটির মেয়াদ হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন এবং এই অফারটির দাম হচ্ছে নয়শো উননব্বই টাকা। তো যারা বেশি পরিমাণ টাকা রিচার্জ করেন তারা বারবার টাকা রিচার্জ না করে বারবার অফার না নিয়ে এই অফারটি নিলে কিন্তু বেশ অনেক দিন যাবৎ চলে যাবে। তো এখান থেকে রিচার্জ করতে হবে, এই অফারটি রিচার্জ করতে হবে নয়শো উননব্বই টাকা। তো আপনারা অনেকে হয়তো ভাবছেন এত টাকা রিচার্জ করে তো আসলে আমরা পারবো না। তো তাদের জন্যও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। যাদের কম টাকা রিচার্জ করেন বা কম টাকা রয়েছে তারা কিভাবে নেবেন আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট অফারটি এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করার মাধ্যমে এখান থেকে নেবেন, অথবা যে কোনো ফ্লেক্সিলোডের দোকান থেকে পাওয়ার রিচার্জের মাধ্যমে নয়শো উননব্বই টাকা রিচার্জ করলেই কিন্তু অফারটি চালু হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু এত টাকার অফার অনেকেই নিতে পারবে না, তাদের জন্য একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনারা মাইজিপি অ্যাপটি ওপেন করবেন। অফারটি নেওয়ার পরে নয়শো উননব্বই টাকা অফারটি নেওয়ার পরে মাইজিপি অ্যাপটি ওপেন করবেন। তো আমি মাইজিপি অ্যাপটি ওপেন করছি, ওপেন হয়ে গেছে। তো নয়শো উননব্বই টাকা অফারটি নেওয়ার পরে এতগুলো টাকা যারা রিচার্জ করতে পারবেন না বা যাদের পক্ষে সম্ভব না, তারা হচ্ছে প্রথমে অফারটি নেবেন। নয়শো উননব্বই টাকা রিচার্জ করে অফারটি নেওয়ার পরে যেটি করবেন, এই যে ব্যালেন্সের উপর এখানে ট্যাপ করবেন বা এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ব্যালেন্স ট্রান্সফার, এই ব্যালেন্স ট্রান্সফার অপশানের অপশানটি ব্যবহার করে বা এই অপশানের মাধ্যমে আপনি আপনার নয়শো উননব্বই টাকা যে টাকাটি রিচার্জ করেছেন ওই টাকাটি ট্রান্সফার করে আপনি আপনার পরিচিত বা বন্ধুবান্ধবদের ভিতরে কিন্তু আপনি হচ্ছে টাকাটি ব্যালেন্স ট্রান্সফার করে দিয়ে আপনি কিন্তু টাকাটি উঠিয়ে নিতে পারেন। তো সাপোজ মনে করেন আপনার একজন বন্ধুর দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা মোবাইল রিচার্জ লাগবে, তো আপনি এখান থেকে তার নাম্বারটি দিয়ে এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করে দেবেন। তো ব্যালেন্স ট্রান্সফার কীভাবে করতে হবে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করা যায় প্রতিবার। তো এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করার মাধ্যমে কিন্তু আপনি আপনার পরিচিত বা বন্ধুবান্ধবদের ভিতরে আপনার ব্যালেন্সে যে নয়শো উননব্বই টাকা রিচার্জ করছেন সেই টাকাটি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করার মাধ্যমে আপনি টাকাটি আবার উঠিয়ে নিতে পারেন। তো টাকাটি উঠিয়ে নিলে কিন্তু আপনার অফারটি যাবে না, আপনার অফারটি কিন্তু অবশ্যই থাকবে এবং এই অফারটি চলাকালীন আপনি অন্য কোনো অফার, কল রেট অফার কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন না বা নিতে পারবেন না। এই অফারটি চলাকালীন আপনি দশ টাকা না সরি বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা ইচ্ছা রিচার্জ করতে পারবেন কথা বলার জন্য, কিন্তু কোনো প্রকার অফারে রিচার্জ করবেন না, এটাই হলো বিষয়। কোনো প্রকার অফারে রিচার্জ করলে এই অফারটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে বা অফারটি ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো যে এই অফারটি নেওয়ার পরে আপনারা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কিন্তু যে কোনো পরিমাণ রিচার্জ করতে পারেন কোনো অফার ছাড়াই এবং পুরো এক বছর কম খরচে কম রেটে কথা বলতে পারবেন। তো ওখানে যে ষাট পয়সা বা কথা বলা হয়েছে প্রতি মিনিটে, তার সাথে কিন্তু ভ্যাট যুক্ত হয়ে যেটা হয় সেটি কিন্তু আপনার প্রতি মিনিটে কথা বলার পরে কিন্তু কাটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।